তোমর যো তুই যেন তোমর তো তুই মাধুর গো তো তুই মাধুর গে রাম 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 रंगो इजे ऐं रो इला पी देको पीचे दे खे चई देखो बेजरा दे

जीवन जी सिर गोना हिया करौ नीज बन बोरी हिया कर गौना को रिंदाओया को नोले को गोना गोले को नौ रि दो बुल बुल रही ना

मेरा नोड़े गुनो भी मेहरा जी थे जया ते मेरा नोड़े गुन हो भी मेहरा जे थे जया दो प्रभु दिले ने मेरा छोहयाल प्रभु दिले ने मेरा छ

মসম্ম দিদারিদিন মসম্মু বি গুড় পুনা রে ভালোবসা গুনা ঝুড়ি যা

মোহাম্মসি কি হইয়া পড়ো দু রদীরা আশি হুয়াও পড়লে দোদ যা সৌর मीनार सुलेयारा मोसम वारी सीना मोसमा दुलाई न اللہ لا न

महापे महापे रंग ते अकेला तूं महि

हर रंग हर रंग हर रंग माशाली न हमे ते त मधु इनही ते ए त मधु जहनी नी तो आगे थो जहनी नी तो आगे जो তারপরে মহাবিল পরিচালনা রয়েছেন হযরত মাওলানা সাদ্দাম হুসাইন পেশ ইমাম পাহাড়পুর বেলবাড়ি পূর্বপাড়া পাড়া পাঞ্জাগানা মসজিদ সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমরা আল্লাহ রাবুল আলমিনের দরবারে লক্ষ কোটি শুক্রিয়া জ্ঞাপন করছি যে মহান রাবুল আলমিন আজকে আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন আল্লাহর হাবিবের সামনে কয়েক কতবার দরুদ ও সালাম আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন সে শুকরিয়া তান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ আর একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আপনারা কি আজকে জান্নাতের বাগানে আসতে পেরে বসতে পেরে খুশি না বেজা সবাই খুশি আমি আপনারা বাহারপুর বেলবাড়ী বড়পুর আমরা সবাই পাশাপাশি আমরা একই গ্রামের মানুষ একই এলাকার মানুষ আমি আপনারা যারাই বেলবাড়ি পূর্ব পূর্বপাড়ার আমার বাড়ি বাবারা রয়েছেন তাদেরকে বিনীত ভাবে অনুরোধ করছি আসলে আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি আপনারা সকলে জান্নাতের বাগানে চলে আসুন আমি সকলকে অনুরোধ আজকের আজকের জন্য এই রাতের কিছু অংশের জন্য আপনাদের কোনো কাজ আমি মনে করি রাখা প্রয়োজন নয় আপনাদের সকল আর দুনি এবং আখেরাতের প্রয়োজনে আপনারা সকলেই জান্নাতের বাগানে চলে আসুন আমি সকলকে বিনীতভাবে অনুরোধ করব উপস্থিতি

আপনারা আমরা যারা এখানে জান্নাতের বাগানে এসেছি আমরা সকলের জন্য জান্নাতি খাবার হলো আজকের সুবহানাল্লাহ রাসূল বলেছেন তোমরা যখন জান্নাতের বাগানে আসো তখন তোমরা জান্নাতের বাগান থেকে জান্নাতি ফল খেয়ে নিও এই ফলের মধ্যে একটা হলো সুবহানাল্লাহ কি আপনাদেরকে মন দিয়ে শুনতে হবে কথা তা আমরা আজকে কোথায় আসছি জান্নাতের বাগানে মেহমান হয়ে এসেছি এখানে কিন্তু আমাদের জন্য খাবারের ব্যবস্থা আছে রাতের সেটা হলো ডিনার আলহামদুলিল্লাহ বলেন না আপনি ভাত খান চা খান কপি খান যেটা এখান খাওয়ার পরে কিন্তু দেহের প্রশান্তি আসে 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 না দেহের খোরাক প্রত্যেকটা পার্সন কিন্তু ডবল পার্সন প্রত্যেকটা পার্সন কি কথা বলতে হবে প্রত্যেকটা লোক কি ডবল একটা হলো তার দেহ আর একটা হলো তার আত্মা রুহ সোল তো আপনাকে আমাকে আমরা আল্লাহ রাবুল আলমিনের বান্দা যারা প্রিয় বান্দা যারা মুমিন যারা মুতাকি যারা তাদের প্রতিদিন দুই ধরনের খাবার জোগাড় করতে হয় কয় ধরনের একটা হলো দেহের দেহের খাবার পৃথিবীর যে কোন প্লেস এনি প্লেস থেকে আপনি কি করতে পারবেন কাউন্টিং করতে পারবেন আপনি সংগ্রহ করতে পারবেন কিন্তু রুহের খাবারটা যে কোনো জায়গা গেলে মিলে না রুহের খাবারটা স্পেসিফিক ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য কি করে দিয়েছে বরাদ্দ করে দিয়েছে যেমন মসজিদে যান জুম্মার দিনে যান মিলাদে যান মাহফিলে যান আবার আপনি যখন পার্সোনালি আপনি যখন কাজ করবেন ইবাদত করবেন সেটাও কিন্তু আপনার রুহের খাবার কারণ বুখারী শরীফের মধ্যে আছে আল্লাহ রাসূল বলেছেন যে আল্লাহকে যারা একা একা শরণ করে আল্লাহ তাকে একা একাই স্মরণ করে না মা সুবহানাল্লাহ বলেন না কেন আপনারা কি আমার কথা বুঝেন না মানে আপনি কি আমরা কি একা একা আল্লাহকে ডাকি না আল্লাহকে যখন আপনি একা একা ডাকেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একা একা ডাকবে আপনি যখন আল্লাহকে ডাকতে ডাকতে এক বিঘা পরিমাণে গিয়ে যাবেন আল্লাহ আপনার দিকে এক গজ পরিমাণে গিয়ে আসবে আপনি যখন এক হাত পরিমাণ যাবেন আপনার দিকে দুই হাত পরিমাণে গিয়ে আসবে আপনি যখন হেটে হেটে আসবেন আপনার দিকে আল্লাহ দৌড়ে আসবে আপনি যখন পৃথিবীর নরমাল কোন জলসাই বসে আল্লাহকে ডাকবেন তার চাইছেন আমাকে সরণ করো আমি তোমাদেরকে এখন স্মরণ করতে হলে আপনাকে একটা জায়গায় আসতে হবে কোন জায়গায় স্মরণ বলতে আপনি সবকিছু আল্লাহর সন্তোষের জন্য যা করবেন তাই একজন অন্যায় করতেছে আপনি তাকে বারণ করতেছেন এটাও স্মরণ এটাও কথা কি বুঝতে পারছে আজকে আপনি এখানে আসছেন এটাও কিন্তু জিকির নামাজে গেছেন ওটাও কিন্তু জিকির আপনি হজে গেছেন হজ করার জন্য গেছেন ওটাও জিকির আপনি সুবহানাল্লাহ বলতেছেন জিকির আলহামদুলিল্লাহ বলতেছেন জিকির আল্লাহু আকবার বলতেছেন জিকির লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছেন জিকির কাউকে ভালো কাজের জন্য ডাকছেন এটাও জিকির কাউকে মন্দ কাজ থেকে থামিয়ে দেওয়ার চেষ্টা করতেছেন এটাও জিকির এই জান্নাতের বাগানগুলোকে এই ধরনের ইনস্ট্রাকশন দেওয়া হয় ঠিক কিনা বলেন কথা বলতে হবে জান্নাতের বাগানে সবাই আসবে না এই পৃথিবীর জান্নাতের বাগানে যেমন উপস্থিতি হয় কম ঠিক ওই চিরস্থায়ী জান্নাতের বাগানে উপস্থিতি হবে কম 73 দল মুসলমানের মধ্যে মাত্র এক দল জান্নাতে যাবে আবার বুঝেন কেমন কম্পিটিশন করে যেই দলটা জান্নাতে যাবে ঠিক কেমন কম্পিটিশন করবে প্রত্যেকটা সেক্টরে সে যুদ্ধ করবে আমার কথা কি বুঝতে পারছেন প্রত্যেকটা সেক্টরে কি হবে যুদ্ধ হবে মুমিন যুদ্ধ করবে কারণ শয়তান চাইবে না ভালো কাজ হোক আল্লাহ চায় ভালো কাজ হোক আপনি দেখবেন মন্দ কোন কাজে যখন এগিয়ে যাবেন দেখবেন কোন প্রতিবন্ধকতা সৃষ্টি হবে না কোন প্রতিকূলতা সৃষ্টি হবে না মানসিক যে চিন্তা ভাবনা এটাও কিন্তু কখনোই নষ্ট হবে না কিন্তু আপনি ভালো কাজ করতে চান নামাজ পড়তে চান দেখবেন কত কিছু মনে পড়বে এটা কার কাজ

কথা কি বুঝতে পারছেন তা আমি আপনাদের বিনীত ভাবে সবাইকে অনুরোধ করব সবাইকে ভাবে অনুরোধ করব আপনারা সকলে কি করবেন আজকের জন্য জান্নাতের বাগানে চলে আসবেন আমি হয়তো এলাকার ছেলে আমার কথা হয়তো আমাকে হয়তো আপনাদের কাছে অনেকের কাছে ভালো লাগবে না কিন্তু আমার কথাগুলো কিন্তু আমার বানানো নয় কোরআন এবং এটাই স্বাভাবিক পৃথিবীতে সব মানুষ সবার কাছে প্রিয় হতে পারে না পারে আর এই যুগে আপনি যত ভালো কাজ করবেন আপনার এগেইনস্ট পার্টি ততই সৃষ্টি হবে কথা বুঝতে পারছেন আপনি ভালো কাজ করেন দেখবেন আপনার শত্রুর অভাব হবে না এই যুগে একটা বিয়ের কাজ করে যখন প্র্যাকটিক্যালি বলছি কারণ সারা বাংলাদেশ তো দেশের বাইরেও বিচরণ করতে হয় আমাকে আপনি মন্দ কাজ করেন দেখবেন একজন লোক খারাপ আছে তারে গিনষ্টি কেউ কিছু বলবে না কিন্তু ভালো মানুষের বিরুদ্ধে অনেক মানুষ কথা বলবে উল্টো হয়ে যাবে ধীরে ধীরে কারণ কিয়ামত খুব কাছে দেখবেন দিন শুরু হয় কখন শেষ হয় কখন এটা অনুভব করা যায় না সবকিছু ছোট হয়ে আসবে আমাদের হায়াত আগের যুগের মানুষের তুলনায় আমাদের হায়াত ছোট সব কিছুই ছোট কিন্তু আমরা তারপরে বুঝি না তার কারণ পৃথিবীর লোভ লালস আমাদেরকে কি করে দিয়েছে পাগল করে দিয়েছে আমরা যে ধোকার মধ্যে আসি সেটা আল্লাহ রাব্বুল আলামিন ইনসিওর করেছেন সূরা আলে ইমরান 185 নাম্বার আয়াতের শেষ অংশে আল্লাহ বলে দিয়েছেন আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গরব এই ধোকার মধ্যে থেকে আমরা কি না করছি কিসের জন্য সন্তানদের ভবিষ্যতের জন্য বাড়ি বানানোর জন্য গাড়ি কেনার জন্য কিন্তু আমরা টাকা কিভাবে কি করতে আर्निंग করতে হবে সেটা আমাদের জানা নেই এই ধোকার মধ্যে থেকে আমরা যা করছি আরো বড় ধোকার মধ্যে পড়ছি কারণ এগুলো জমাচ্ছি কার জন্য সন্তানদের জন্য কার জন্য এদিকে এসে বসে এদিকে দিকে সবাইকে এদিকে আসতে হবে এদিকে এদিকে এই যে মাহফিল ছেড়ে মাহফিলের বাগানটা তো সাজাইতে হবে তো আসুন না জান্নাতের বাগানটা সাজা দেব সবাই বসতে হবে না বসতে তো সুন্দর হবে না আসো না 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 এনে থাকলে হইতো না তো মাহফিল তো মাহফিলে এসো ওখানে এসো ওইখানে বসলে তো তুমি আউটসাইডে রইলা এদিকে চলে আসো জান্নাতের বাগানে চলে আসো এই তো কত বড় বেটা পিছনে বইরেছ হইছিনি এই যে বসলে না সুন্দর লাগবে হুজুর কি কয় এই আমার দিকে তাকান আমরা কতটা বিপদজনক এই দেখছনি আমার উস্তাদ কি বলছে তোমরা তো জাননা হুজুর কিন্তু আমার শিক্ষক আমি দেখে অনেক খুশি হইছি কিন্তু আমি কি করব এখন তো এমন এক পরিস্থিতি এখানে বসতেই হবে আমাকে কথা বলতেই হবে আমার আরেকজন আমার হাদিসের আমার টিচার ছিলেন মত মাফুজু হুজুর মাফুজু হুজুরের এলাকাতে গেলাম আজ কত হুজুরকে দেখে আমি বলছি হুজুর আজকে নিচে ওয়াজ করব কয় হুজুর কয় না আমি অনেক খুশি হইছি তুমি যে চেয়ারে বসছো আমার কাছে ভালো লাগতেছে বলেন আরো জোরে আমি কি বলতে চাই আমরা ধোকার মধ্যে আছি কারণ আমরা আল্লাহ রাবুল আলামিন কি চিনতে পারতেছি না আল্লাহ রাবুল আলামিনের রহমত কি আমরা বুঝতে পারতেছি না আমরা কিসের মধ্যে আছি ধোকার মধ্যে আছি এই দেখেন আপনি চিরস্থায়ী ধোকার মধ্যে পড়ে যাবেন আমার ওস্তাদ আমার সাথে আছে উনি আমাদেরকে কোরআন পড়াইছে আমি আপনাদেরকে বলি কোরআন শরীফের উনিশ পারা সুরা সোয়ার অষ্টআশি নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন একবারে কোট করে বলে দিয়েছেন ইনসিওর করে দেন আল্লাহ বলেছেন ইয়াও মা লা ইয়ানফাউ মালু ওয়া বানুন আপনার সম্পদ আপনার সন্তান একটাও কাজে লাগবে না হাশরের ময়দানে কি করবেন কার জন্য এগুলো করতেছেন

তার মানে শিক্ষা অর্জন করতেছেন অর্জন করার জন্য সহযোগিতা করতেছেন এটা ধোকা নয় জিকির করতেছেন জিকিরের জন্য আপনাকে সহযোগিতা করতেছে ডাকতেছে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছে এগুলো ধোকা নয় আর না হয় আপনি সবগুলো দেখেন এই উপারে গেলে কোনো কিছু আপনার কাছে এই যে আজকে এই মাহফিল করা হয়েছে আপনারা সাধারণ মানুষ যারা আপনাদের জন্য কত লাভ আমি হয়তো আপনাদের এলাকার মানুষ আপনাদের কাছে আমার ওই রকম গ্রহণযোগ্যতা নাই আর আমি চাইও না আমি এলাকার সন্তান হিসাবে সন্তান হিসাবে থাকতে চাই আমার কথা বুঝতে পারছে আমি এলাকার সন্তান কারো ভাই কারো ভাতিজা কারো নাতি এরকমই তো বিষয়টা এখানে আরো বড় বড় ওলামাই আমরা আসবেন ওনারা আলোচনা রাখবেন আপনাদের উচিত আপনাদের জান্নাতের বাগানে আসা কেন জানেন বন্ধুরা আমার হাদিস শরীফের মধ্যে এসেছে আপনারা আমার প্রাণের নবী রাহমাতাল লিল আলামিন নবী ইমামুল মুরসালিন নবী রাহমাতাল লিল আলামিন নবী সিরাজুম মুনীর নবী আপনার আমার প্রাণে নবী তিনি বলে দিয়েছেন তুমি রাতের কিছু অংশ অথবা দিনের কিছু অংশ অথবা বন্ধু তুমি একটা ঘন্টা সময় নিজে যদি তুমি দিনের দিনের শিক্ষক অর্জন করার মধ্যে যদি তুমি রাতের বেলা তুমি পড়তে বসো কি করো রাতের বেলা তুমি পড়তে বসো এক ঘন্টা পড়ো বা কিছু সময় পড়ো এই যে আপনার আজকে মাহ ফিরে এসেছেন বন্ধু এই মাহ এসেছেন এসে তিনি শিক্ষা অর্জন করার জন্য ঠিক কিনা বলেন এক একজন হুজুর আসবে এক একভাবে তারা বক্তব্য দিবে খান থেকে আপনারা শিক্ষা নিয়ে নেবেন আপনারা আমার প্রাণের আসল বলে দিয়েছেন একটা ঘন্টা বা কিছু সময় যদি তুমি দিনের শিক্ষার মধ্যে নিজেকে নিয়োজিত রাখতে পড়ো তুমি এরপরে রাতের যে সময় তুমি ঘুমাবে বড় ঘুম তোমার আমলনামায় নেক হিসাবে লেখা হবে জরে জরে বলনা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এক ঘন্টা বা রাতের কিছু সময় ঠিক আছে কারণ দিনে তো আমরা পড়তে পারি না দিনের কথা আমি বলিও না আর আল্লাহ হাবিব বলেছেন আমরা যদি একদিন যদি দিনের শিক্ষার মধ্যে নিজেকে নিয়োজিত রাখতে পারি দিনের শিক্ষা অর্জনের মধ্যে নিজেকে কি করতে পারি নিয়োজিত রাখতে পারি তাহলে কি হবে তিন মাস রোজা রাখলে যে সওয়াব পাবো সেই সমপরিমাণ সওয়াব আমাদের আমল নামায় আসবে তাহলে দিনের শিক্ষা অর্জন করার জন্য এই জলসাগুলোতে যাওয়ার দরকার কিনা আপনারা তো দিনের দুনিয়ার কাজ নিয়ে ব্যস্ত থাকেন থাকেন কিনা থাকেন না দিনের কাজ নিয়ে ব্যস্ত থাকেন তাহলে এই কাজ ফাঁকি দিয়ে আমাদেরকে এই গুরুত্বপূর্ণ সময় যেমন আপনাদের আজকে সবারই কাজ আছে কিন্তু আজকের এই দিনটা সবাই মিলে ঈদের মত করে উদযাপন করাটা উচিত কিনা বলেন আরো জোরে বলেন না উচিত কিনা যেই ব্যক্তি মদিনা ওয়ালাকে বেশি মাত্র আশি বার দরুদ পড়বে জুমার দিনে তারা আশি বছরের সগিরা গুনা মাফ করে দেবে আমার আল্লাহ দাইলামি শরীফের মধ্যে আছে হাদিস কানা হাদিসের রবি হলেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আমার নবী আপনার নবী দুই জাহানের বাদশা নবী রাহমাতাল আলামিন তিনি বন্ধু বলে দিয়েছেন কেউ যদি রাসূলকে ভালোবাসিয়া প্রতিদিন মাত্র 1000 বার যদি দরুদ পড়তে পড়ো জান্নাত না দেখা পর্যন্ত তোমার মরণ হবে না এত আস্তে সুবহানাল্লাহ আমরা যারা জান্নাতের বাগানে আসছি জান্নাতের বাগানের ফল আমাদের জন্য রুহের খাবার হলো জান্নাতের বাগানে সে সুবহানাল্লাহ বলা এটা রাসূল বলেছে এই যে আমি জিকির করলাম জিকিরের সময় করেছেন জিকির জারাই করেছেন করেছেন কিছু লোক কথা বলেছেন জিকির কত জিকির করা ফরজ জিকির করা কি

আল্লাহ রাসুল বলেছেন তোমরা যখন জিকির করো এমন ভাবে জিকির করো মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে আমরা যে কোনো ময়লা পরিষ্কার করার জন্য যেমন ধরেন एग्जांपल এই যে টিস্যুটা আমি হাতে নিলাম এখানে সামনে যেটা আছে এখানে ধরেন আমার মাইক্রোফোনে ময়লা আছে আমি কি করলাম এটাকে মুছে ফেলে দিলাম তার মানে ময়লাটা ক্লিন করে নিলাম পরিষ্কার করে নিলাম ঠিক কি না ঠিক তেমনি ভাবে মানুষের চিরশত্রু হলো শয়তান শয়তানি ওয়াসওয়াসার কারণে মানুষের মনের ঘরে কি জাগে ময়লা জন্ম হয় এই ময়লাগুলো দূর করার উপকরণ হলো মাওলার যিকির জবান আল্লাহ বলেন না

কেমন করে যিকির করব ফাজকুরুল্লাহ কে আমাল দারি দারি যিকির করো কুদান বসে বসে যিকির করো ওয়ালা সুনো বিকুম শোয় শোয় যিকির করো বসে করো দারি কোন যেভাবে করো শোয় শোয় করো যিকির করতে হবে কারণ যিকির বন্ধ করা যাবে না যিকির করা ফর। এটা যিকিরের জলসা কিনা এখানে ওলামাই کرام আসবে কিনা বড় বড় জবান আমার উস্তাদ আমার পাশে বসেছেন ওনার পদধুলি লেগেছে হক্কানী কোন আলেমের সাথে যদি বন্ধু তোমরা প্রেম করতে পারো তাহলে তোমাদের জীবন কি হয়ে যাবে ধন্য হয়ে যাবে লাইফ স্টাইল তোমার চেঞ্জ হয়ে যাবে এখানে দুই ধরনের নেয়ামত কোন এলাকায় যদি কোন হক্কানী আলেমের কদম লাগে ওই আলেমের কদমের ছোঁয়ায় আল্লাহ রাব্বুল আলামিন ওই এলাকাবাসীর গ্রামবাসীর কবর আজাব কমপক্ষে 40 দিন পর্যন্ত বন্ধ রাখে হুজুর ঠিক কি তাইলে উনি আমার উস্তাদ উনি সিনিয়র মানুষ আপনারা সবাই জানেন আমাদের ফকির সিনিয়র শিক্ষক ঠিক কিনা বলেন ওনার মর্যাদা আছে না নাই ওনার দাম আজকে আমি অনেক খুশি হয়েছি আমার দুইজন টিচার পেয়েছি এখানে এসে হুজুরের সাথে বাসায় দেখা হয়েছে হুজুর যে আসছে আমি জানি না অনেক বেশি খুশি হয়েছি বন্ধু অনেক বেশি খুশি হয়েছে তার কারণ হলো পৃথিবীর বুকে যতগুলো মানুষ আছে পৃথিবীর বুকে যত মানুষ আছে সকল মানুষের মধ্যে বন্ধু আল্লাহকে যারা সত্যিকারের ভয় করে তারা হলো হক্কানী আলেমরা জোরে জোরে সুবহানাল্লাহ আপনারা আমি আসছি আমার কাছে আসেন নাই হয়তো গ্রামের ছেলে বলে আমি রাগ করাবো না দুঃখ পাবো না আমাকে দাওয়াত দিয়েছেন আমি এতেই মহা খুশি মানুষ গ্রামের দাওয়াত অনেকে পায় না কথা বলেন না গেল আমাকে আমাকে আমাদের এই পাশের গ্রাম বেলবাড়ি পূর্ব মানুষ আমাকে দাওয়াত দিয়েছে আমি মহা খুশি এটা আমি পাওয়ার যোগ্য নয় কিন্তু আমি আপনাদেরকে বলি আপনাদের কাছে আজকে কত বড় বড় আলেমদেরকে আপনারা ইনভাইট করেছেন বন্ধু আপনারা চলে আসেন আপনারা যদি না আসেন আলেম রেসে কষ্ট পেয়ে যাবে এই কষ্ট আপনাদের জন্য উল্টা রিয়াকশন হবে ঠিক কিনা বলেন কারণ আলেমদের মর্যাদা কেন এত বেশি আমার আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াকসাল্লাহ মিন ইবাদিহি উলামা এই পৃথিবীর বুকে যতগুলো মানুষ আছে আপনারা সবাই আমার দিকে খেয়াল করেন এই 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 পৃথিবীর বুকে যত মানুষ আছে সকল মানুষের মধ্যে আল্লাহকে সত্যিকারের ভয় করে কারারে আল্লাহকে সত্যিকারের ভয় করে হক্কানী আলেমরা